যশোরে এবার কাঁচামরিচ চাষ করে ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। অনাবৃষ্টিতে বিঘার পর বিঘা জমির ফসল নষ্ট হয়েছে। কৃষি বিভাগ বলছে, প্রতিকূল আবহাওয়া কাটিয়ে উঠতে পারলে সমস্যার সমাধান হবে। যশোর প্রতিনিধি আকরামুজ্জামানের পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে রাজীব আহমেদের রিপোর্ট।
চলতি বছর শুধুমাত্র জেলার চৌগাছা উপজেলায় কাঁচামরিচ চাষ হয়েছে ২৭০ হেক্টর জমিতে। অনাবৃষ্টি ও প্রচুর তাপদাহের কারণে এ ক্ষতি হয়েছে বলে বলছেন চাষিরা। প্রতিদিন প্রচুর পরিমাণ কীটনাশক সার প্রয়োগ করেও কোনো লাভ হচ্ছে না।
অন্যবারের থেকে আবার অনেক খরচ করেছি, কিন্তু এবার যেভাবে দাম আছে, আমরা যদি ঝাল তুলতে পারতাম তাহলে অনেক লাভবান হতাম।
ঝালে প্রত্যেকদিন সার টার দেওয়া হচ্ছে, তেল টেল, তারপরে ওষুধ দেওয়া হচ্ছে, কিন্তু কোনো উপকার হচ্ছে না।
ঝালের অবস্থা তাপের কারণে জন্য মাথা ছাড়লে না, ঝাল গিয়ে ঝাল ধরতে পারলে না, এই কারণে ঝালের দাম বেশি হয়ে গেল।
পুরা একটা মৌসুম, সেই মৌসুমে একেবারে মরিচ উঠছেই না।
উৎপাদন কম হওয়ায় বাজারে সরবরাহ কমে গেছে কাঁচামরিচের, এ কারণে দামও বেশি।
খেতে ঝাল নেই, ঝাল নষ্ট হয়ে গেছে কৃষকের। সেইভাবে আমরা অল্প অল্প কিনছি, অল্প অল্প পাচ্ছি, এই কারণে ঝালের দাম বেশি।
কৃষি বিভাগ বলছে, প্রতিকূল আবহাওয়া ও পোকার আক্রমণে মরিচ গাছের পাতা ও ফুল ক্ষতিগ্রস্ত হয়েছে।
কিছু কিছু গাছে ভাইরাস আক্রমণ হয়েছে, তো আমরা কিছু কীটনাশক সাজেস্ট করছি। ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক দিলে আমাদের এই ভাইরাসগুলো আমরা দূর করতে পারবো। আর ভাইরাস আক্রান্ত গাছগুলো আমরা তুলে ফেলে মাটি চাপা দিতে পারবো।
চলতি বছরে যশোরের ৭২৫ হেক্টর জমিতে কাঁচামরিচের আবাদ হয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। Rajib Ahmed, Channel I.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।